আলাইকুম আমার প্রিয় ভালোবাসার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আছি ভোগডোর হাফিজিয়া মাদ্রাসায়। তো ওনাদেরকে আজকে আমি কোরআন থেকে কিছু প্রশ্ন করব যে কোরআনের মধ্যে কতটি সূরা আছে, কতটি পারা আছে, কতটি সেজদা আছে। তা আপনারা ভিডিওটা স্কিপ না করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম। তোমাদেরকে যদি কোরআন থেকে কিছু প্রশ্ন করি, তোমরা কি সঠিক উত্তর দিতে পারবা? তো কোরআনের মধ্যে কতটি পারা আছে তুমি বলো। প্রশ্নর জবাব দিতে পারলো না, এখন অন্যজনকে জিজ্ঞাসা করা হোক। কোরআনের মধ্যে কতটি পারা আছে তুমি বলো।
তিরিশটা।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। এখন অন্যজনকে জিজ্ঞাসা করা হোক। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে এখন, কোরআনের মধ্যে কতটি সূরা আছে তুমি বলো। প্রশ্নর জবাব দিতে পারলো না, এখন অন্যজনকে জিজ্ঞাসা করা হোক। কোরআনের মধ্যে কতটি সূরা আছে তুমি বলো।
একশো চোদ্দোটি।
জোরে বলো আরেকবার।
একশো চোদ্দোটি।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। তো এখন তৃতীয় নম্বর প্রশ্ন হবো, কোরআনের মধ্যে কতটি সেজদা আছে তুমি বলো। প্রশ্নের জবাব দিতে পারলো না, এখন অন্যজনকে জিজ্ঞাসা করা হোক। কোরআনের মধ্যে কতটি সেজদা আছে তুমি বলো।
চোদ্দোটি।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। তো এখন অন্যজনকে জিজ্ঞাসা করা হোক। চতুর্থ নাম্বার প্রশ্ন, যে কোরআনের মধ্যে কতটি আয়াত আছে তুমি বলো। প্রশ্নের জবাব দিতে পারলো না, এখন অন্যজনকে জিজ্ঞাসা করা হোক। কোরআনের মধ্যে কতটি আয়াত আছে তুমি বলো।
ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। তা আপনারা ভিডিওটা দেখে উত্তরটি সঠিক হয়েছে কি না আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন।